তো গাইজ দেখতে পাচ্ছ ওখানে অঙ্কন দাঁড়িয়ে আছে, ওখানে দাঁড়িয়ে কি করছে জানি না ঠিক কি করছে। চলো আজ আগের দিন আমার Prank করেছিল, আজকে আমি ওর ওপরে Prank করবো, ওর গায়ে এক বালতি জল ঢেলে দেবো, ঠিক আছে? আগের দিন আমাকে যা অপমান করেছিল, তারপরে বলছে যে সরি সরি বলেছে আমাকে, সেটা কোনো বড় ব্যাপার না। তো চলো আগে ওর ওপর গায়ে জল ঢালা যাক, চলো let's prank start.
ফটাফট ঢেলে দি ভাই, ফটাফট ফটাফট ঢেলে দি।
সব প্র্যাঙ্কের অপমান একবারে নিলাম, সব প্র্যাঙ্কের অপমান একবারে নিলাম, জবাব একবারে দিলাম।
কি এ বাবা, পুরো ভিজিয়ে দিল আমাকে।
যা
এই এই মা, এ তো গোবর জল।
কেমন লেগেছে, কেমন লেগেছে,
এ মা, তাই তোমরা দেখো তো গোবর জল।
কেমন লেগেছে,
এই জানোয়ারটা গোবর জলটা কোথা থেকে নিয়ে আসছে?
কেমন লেগেছে, কেমন লেগেছে?
আরে এটা কি ছিল ভাই?
আগে Prank যে আমার উপর করেছিস তার অপমান একবারে, সব প্র্যাঙ্কের অপমান, সব প্র্যাঙ্কের জবাব একবারে দিলাম আমি, একবারে দিলাম।
আরে ভাই, এটা তা বললে তা বলে এই। আরে গাইস, তোমরা আগের দিন জানো ওকে আমি একটা অপমান Prank করেছি, বাট তা বলে এইভাবে তার জবাব নেবে।
নিশ্চয়ই।
এই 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 গোবর জল, গোবর জল এটা। তো বন্ধুরা, এটা কিন্তু খুব বাজে একটা Prank ছিল আমার জন্য, এত বাজে একটা Prank আমার।
কেমন ছিল, কেমন কেমন লেগেছে তোর বল?
কি ভাই, এটা কি Prank ছিল তুই নিজে বোঝা, এত বাজে একটা Prank.
একদম তুই যে আমার Prank করেছিস আমি তোকে বলেছি
জানি আমি আজকে সকালবেলা স্নান করেছি ভালো জল দিয়ে, আর দিস না প্লিজ, আর this না। এইটা ভালো জল, এইটা ভালো জল এনেছে, আবার পরে আবার ভরে এনেছে ভালো জল।
মুখে না হতো
ইস, গোবর জল আমার গায়ে দিয়েছে ও আজকে। তুই গোবরগুলো কোথা দিয়ে গেলি?
কুড়িয়ে রাস্তায় একদম গুলিয়ে একদম ভালো করে।
রাস্তা থেকে কুড়িয়ে উঠলে জল বানিয়েছে। হ্যাঁ, এটাকে কি রিভেঞ্জ বলে, এটাকে কি রিভেঞ্জ বলে গাইস, তোমরা বলো এটাকে কি রিভেঞ্জ, এবং ওকে কি ধরনের শাস্তি দেওয়া উচিত। আমাদের পরের দিন ওর সঙ্গে কি লেভেলে Prank করি তোমরা খালি দেখবে।
আমি আসবোই না, আসবো দেখা হবে,
এবার ও কিন্তু কেঁদে দেবে, এমন Prank আমি করবো না, এটা বলে দিলাম। ওকে, তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাও, লাইক কমেন্ট শেয়ার করো, এবং ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু আমাদের খুব শিগগির দেখা হচ্ছে, তাই তো?
বাই, একদম বাই।
চলো ভিডিওটা এখানে এন্ড করছি, চলো টাটা।